বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং তাকে বহনকারী সেনাবাহিনীর হেলিকপ্টার ভারতের আকাশসীমায় উড্ডয়ন করছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনের পথে রওনা হয়েছেন এবং তাকে বহনকারী সেনাবাহিনীর হেলিকপ্টার ভারতের আকাশে উড্ডয়ন করেছে।
থেকে লন্ডনে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
থেকে লন্ডনে এসে পৌঁছান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে সেখানে অভ্যর্থনা জানিয়েছেন। দুপুর থেকেই শত শত নেতাকর্মীরা ভিড় জমিয়েছেন এবং তারা চাচ্ছেন যে অন্তত একবারের জন্য হলেও তাদের প্রিয় নেত্রীকে এবং প্রধানমন্ত্রীকে তারা অভিনন্দন জানাতে।
মানুষের আজকে কথা বলার অধিকার নাই। বাংলাদেশের মানুষ এমন এক শাসকের হাতে নিপীড়িত হচ্ছে যে সংবিধান লঙ্ঘন করে।
বঙ্গবন্ধুকে অপমান করার বিচার বাংলার মাটিতে হবে, বাঙালি জাতি সে বিচার করবে।
There'll be a reception for the Bangladesh Prime Minister with the British Prime Minister.
বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে।
ইতিপূর্বে ধারণা করা গিয়েছিল যে শেখ হাসিনা লন্ডন চলে যেতে পারে।
ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা আবার আসবেন।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
শেখ হাসিনার নেতৃত্বে নিশ্চয়ই সেটা আমরা আনতে পারবো। আমার বিশ্বাস সেদিন খুব দূরে না, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, কেউ হতাশ হবেন না।
প্রিয় দর্শক, আগামী নির্বাচনের পূর্বেই বীরের বেশে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যেই তিনি ভারত থেকে লন্ডনে সফরে গিয়েছেন এবং সেখানে আন্তর্জাতিক কিছু নেতাকর্মীদের সাথে তিনি দেশে ফেরার ব্যাপারে আলোচনা করেছেন। আলোচনার এক পর্যায়ে শেখ হাসিনা বলেন, যারা আওয়ামী লীগদেরকে ধ্বংস করে দিতে চায়, শেষ করে দিতে চায়, তারা হয়তো জানে না যে আওয়ামী লীগ শুধুমাত্র একটি দলের নাম নয়, বরং একটি চেতনার নাম। সুতরাং একটি দলকে নিমিষেই শেষ করে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়, হত্যা করে দেওয়া যায়, কিন্তু একটি চেতনাকে কখনোই শেষ করে দেওয়া যায় না। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি লন্ডনে আন্তর্জাতিক নেতাকর্মীদের সাথে বৈঠকে কি আলোচনা হয়েছিল, কি কথা হয়েছিল, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে। আজকে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে। আজকে অন্যায়ভাবে লাশ ঝুলিয়ে রাখা হচ্ছে। আজকে মানবতার মাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তারা। বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই বাংলাদেশে আবার সরকারে প্রতিষ্ঠিত করব, এই অঙ্গীকার করছি। জামাত শিবির, রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। জামাত শিবির রাজাকার আজকে ইউনূসকে দাঁড় করে রেখেছে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বাংলাদেশের মাটিতে রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে।
আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না। সমস্ত বাংলাদেশে ডক্টর ইউনূসের কাঁধে ভর করে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল অন্যায়ভাবে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, অন্যায়ভাবে লুণ্ঠন করছে এবং স্থাপনা দখল করছে, মানুষ হত্যা করছে। আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, একজন সাধারণ মানুষের বাড়ি আপনারা জ্বালাতে পারেন না, একজন সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আপনি লুণ্ঠন করতে পারেন না। এর নাম স্বাধীনতা নয়। স্বাধীনতা সেই দেশ যেখানে মানুষ মুক্তভাবে কথা বলবে, মুক্তভাবে চলবে। আমরা শপথ নিচ্ছি, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সরকারে গঠিত হবে। আপনারা প্রস্তুতি নেন, বাংলাদেশের ৭১-এর হাতিয়ার প্রয়োজনে গর্জে উঠবে। জামাত শিবির রাজাকারের হত্যাযজ্ঞকে নিধন করা হবে। বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, বিশ্ব বাঙালিকে আহ্বান জানাবো, আপনারা সোচ্চার হন, এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করুন এবং জননেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে নেওয়ার জন্য যা যা করণীয় সব কিছু আপনারা করবেন। আমরা বহির্বিশ্ব থেকে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব।
সহকর্মী, সহযোদ্ধারা, এই বিপদ সাময়িক, এই বিপদ থেকে নিশ্চয়ই আমাদের উত্তরণ হবে। সত্যের জন্য, প্রগতির জন্য, উন্নয়নের জন্য, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, যে কথাটা প্রায়ই আমরা বলে থাকি যে অন্ধকার থেকে আলোকবর্তিকা হাতে নিয়ে অপ্রতিরোধ্য গতিতে আমরা যদি এগিয়ে যাই, তাহলে নিরস্ত্র বাঙালি যেমন পাকিস্তানের প্রশিক্ষিত সেনাবাহিনীকে পরাজিত করে স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিল, শেখ হাসিনার নেতৃত্বে নিশ্চয়ই সেটা আমরা আনতে পারবো। আমার বিশ্বাস সেদিন খুব দূরে না, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, কেউ হতাশ হবেন না। ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশটা আজকে মনে হয় যে স্বাধীনতার পরাজিত শত্রুরা, তাদেরকে আমরা শকুনের মতো বলি, তারা আজকে সবল দিয়েছে, তারা খামচে ধরেছে। বাংলাদেশের নামটা শুধু বাংলাদেশ আছে, আর সবকিছু বদলে দেওয়ার জন্য ক্ষমতা অবৈধভাবে দখল করা ব্যক্তিরা তাদের স্বার্থের বিকাশ ছাড়া আর কোনো মানুষের কল্যাণে কিছু করছে না। কাজেই বুঝতে পারছেন বাংলাদেশ কোন অবস্থায় এখন আছে। সারা বাংলাদেশে মামলার এত ভয়াবহ নির্যাতন হচ্ছে, এই নির্যাতনকে ভয় পাবেন না। বঙ্গবন্ধুকেও কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছিল, ওরা কার্যকর করতে পারে নাই। 1/11 শেখ হাসিনাকে কিন্তু দুর্নীতিবাজ সাজিয়ে সাজা দিতে চেয়েছিল, ওরা পারে নাই। ধৈর্য ধরুন, নিশ্চয়ই আমরা বিজয়ী হব, হতাশ হবেন না, আমাদের সুদিন ইনশাল্লাহ খুব দূরে না। আওয়ামী লীগের একজন কর্মী না হয়েও আমি নির্মোহ আলোচনা করি। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, এটা হচ্ছে অবিচ্ছেদ্য সত্তা। সেই বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনের পরিকল্পনা করা হচ্ছে, এটা একেবারেই অসম্ভব। যদি এভাবে তারা প্রশাসনের স্টিম রোলার চালিয়ে কোনো সাজানো নির্বাচন করার প্রচেষ্টা করে, তারা যেমন সফল হবে না, তারা যদি কোনোভাবে ওই যে সামরিক শাসকরা যেভাবে করেছিল সেভাবেও যদি কিছু করে, বাংলার মানুষ গ্রহণ করবে না এবং এই সরকার সাধারণ মানুষের স্বীকৃতি পাবে না, বিশ্বের স্বীকৃতি পাবে না। আর আদৌ নির্বাচন হবে কিনা আমার সন্দেহ। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন করা আদৌ সম্ভব বলে আমি মনে করি না, কারণ এককভাবে আওয়ামী লীগের 40%-এর ঊর্ধ্বে ভোটার রয়েছে। আবার আওয়ামী লীগের সঙ্গে যারা বন্ধু সংগঠন জোটভুক্ত, আপনি ধরুন communist party, workers party, JASAD Jatiya party, বিভিন্ন যেসব অর্গানাইজেশন, তা মিলে 45%-এর ঊর্ধ্বে হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের ভোটার। তাদের বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না। এই কারণে আমার মনে হয় নির্বাচন নির্বাচন খেলা যা বলতেছে, ডক্টর ইউনূস আদৌ নির্বাচনে যাবে না। তিনি নির্বাচনহীন অবস্থায় কতদিন ক্ষমতায় থাকা যায়, 2007 সালে তার এমন একটি পরিকল্পনা ছিল যে অন্তত 6 বছর বিনা ভোটে তাকে যদি রাখা যায় তাহলে তিনি যোগদান করবেন। তখন তার স্বপ্ন সফল হয়নি। এখনো তেমনি স্বপ্নে তিনি বিভোর আছেন। বৃহৎ কিছু রাষ্ট্রের সাহায্যে স্বাধীনতার পরাজিত শত্রু এবং স্বাধীনতা যুদ্ধে যেসব দেশ কার্যত আমাদের সঙ্গে পরাজিত হয়েছিল তাদের সাহায্যে তিনি ওটা বাস্তবায়ন করতে চেষ্টা করছেন। আমার বিশ্বাস আওয়ামী লীগকে বাদ দিয়ে।
দর্শক, ইতিহাসের পাতা খুঁজলে দেখা যায় এই আওয়ামী লীগ অনেকবার তারা ক্ষমতা থেকে সরে গিয়েছেন এবং তাদেরকে শেষ করে দেওয়ার জন্য অনেক ধরনের পায়তারাও মানুষ করেছেন, কিন্তু তারা আবারও রাজপথে এসেছেন এবং ক্ষমতায় বসে তারা এরকম ভাবে রাজ্য কায়েম করেছেন। তো এই আওয়ামী লীগ যারা এখন ক্ষমতা থেকে সরে গিয়েছেন তারা আবারও বীরের বেশে বাংলাদেশে আসবেন এবং তারা ক্ষমতায় বসবেন এবং তাদের নেতাকর্মীদের সাথে যারা অন্যায় করেছেন তাদের বিচার করবেন। এভাবেই অনেক মন্তব্য করেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। দর্শক, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যা কিছু দেখেছেন এগুলা সবকিছুই আওয়ামী লীগদের নেতাকর্মীদের মন্তব্য। আপনার কি মন্তব্য এটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। খোদা হাফেজ।